আর পেস্টি পেস্ট পেস্ট হচ্ছে পোকা, পেস্ট মানে হচ্ছে পোকা, পেস্ট ইংরেজি শব্দ, পোকামাকড়ের ইংরেজিতে বলে পেস্ট। আর পেস্টিসাইড হচ্ছে এই পোকামাকড় নাশক, কীটনাশক যেরকম বলেন, অর্থাৎ পোকামাকড়রে মারার জন্য যে জিনিসটা প্রয়োগ করা হয় এটার নাম হচ্ছে, বাংলাতে বলে কীটনাশক, ইংরেজিতে বলে হচ্ছে কি পেস্টিসাইড। এখন আমরা একটা বায়ো পেস্টিসাইড তৈরি করা শিখব। এটা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে লাগবে একটা ড্রাম। তুমি তিরিশ লিটারের একটা ড্রাম যদি নিয়ে আসি, আর তিরিশ লিটারটা হচ্ছে আমি একটা তাম্বুল দিতেছি। আপনি যদি মনে করেন যে না আমি এই বিশটা তিরিশ লিটারের না পঞ্চাশ লিটারের বানাবো, আপনার কাছে যদি বড় ড্রাম থাকে আপনি বড় ড্রাম দিয়ে করলেন। যদি না আমি আমি অল্প বাড়ির আশেপাশে শুধু শাকসবজি করি, শিম গাছ লাগাই, লাউ গাছ লাগাই, হ্যাঁ নিজে খাওয়ার জন্য আমি অল্প করে করবো, তাহলে আপনি অল্প করে করতে পারেন। বালতিতে যে ডাকনা সব বালতি যেগুলো আছে সেগুলো করতে পারেন। তাহলে ড্রাম তিরিশ লিটারের একটা ড্রাম নেবেন। হ্যাঁ, গরুর চুনা, গরু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই আছে, গরু যে মানে প্রস্রাব করে সেটা আমরা একটু সংগ্রহ করবো। সংগ্রহ করে এই গরুর চুনা নিব বিশ লিটার। তো বিশ লিটার আমরা কি নিলাম, আপনারা একটু বলবেন আমার সাথে সাথে, কি নিলাম?
গরুর চুনা
গরুর চুনা, নিম পাতা, এই যে নিম পাতা, হ্যাঁ এই নিম পাতা আমি যদি পাতাগুলো ছাড়াই নেই দুই কেজি মতো নিম পাতা দিব।
দুই কেজি,
যদি বিশ লিটারের জায়গায় যদি দুই কেজি, যদি চল্লিশ লিটার গরু চুনা নিতাম চার কেজি, যদি দশ লিটার গরু চুনা নেই তাহলে এক কেজি।
এক কেজি,
এই এক কেজি এই নিম পাতা দিব। এক কেজি নিম পাতা দেওয়ার পরে আমরা বিষ কাটালি, এই যে বিষ কাটালি এটা যদি না চিনেন কেউ, বিষ কাটালি কিন্তু মানে অ্যাভেলেবেল। আপনি আমি যদি বেরোই এখন দুই কেজি না পাঁচ দশ কেজি আপনার বাড়ি আসতে গিয়ে বের করে দেবো, এটি সারা বছরই পাওয়া যায়। বিশেষ করে হচ্ছে যে আপনার যে বীজতলা দোকান দোকানে বীজতলার আশেপাশেও থাকে, এগুলো হয়তো অনেকে চিনতে আছেন না, অনেকে বা অন্য নামে চিনেন, এই জন্য বুঝতে এই বিষ কাটালি, এই বিষ কাটালি পাতা দিলাম দুই কেজি।
আমরা আগ্রা কই।
তাহলে ইয়ার বিশ বিশ লিটার গরুর চুনার জন্য মাঝে কয় কেজি দিব বিষ কাটালি? দুই কেজি।
দুই দুই কেজি, এক কেজি।
যদি আমি দশ লিটার তৈরি করতাম তাহলে এক কেজি। তাহলে এই অনুপাতটা শুধু মনে রাখবেন। এরপরে এই যে মেহাগনির যে ফল, মেহগনি গাছ কিন্তু আমাদের বাড়িতে আছে, এগুলা কিন্তু পরে আমরা এগুলা কি করি ফালাই। এটা কিন্তু এটাতে শুধু আজকে একটা দেখা গেছে, এটাতে আরো অনেকগুলো ওষুধ হয়, মানে এই নিম পাতা দিয়ে আরো অনেক, এটা একটু গুঁড়া করতে হবে।
আমরা না।
এই কাজটা একটু পরিশ্রম না, একটু বুঝবে, এটা এই জিনিসটা একটু বাইঙা কি করতে হবে, গুঁড়া করতে হবে।
তিতার বিষ।
তাহলে বিশ লিটার চুনার মাঝে এইটা দিতে হবে, এইটা দিতে হবে কত, দুই কেজি।
এটা তিতার বিষ।
এটা দেওয়ার পরে আমরা কি করব, মিশাইলাম, বিশ লিটার চুনা দিলাম দুই কেজি করে এই তিন জিনিস দিলাম।
তিতার বিষ।
এরপরে কাজ হচ্ছে এটা ডাইকা একুশ দিন ছায়াযুক্ত স্থানে, শুনেন একটু এদিকে এদিকে,
এই শুনুন।
এই কয়টা কয়টা জিনিস, চারটা। গরুর চুনা বিশ লিটার, নিম পাতা দুই কেজি, বিষ কাঁঠালি দুই কেজি, মেহগনি ফলের গুঁড়া দুই কেজি, তার মানে এখানে ছয় কেজি আর বিশ কেজি, ছাব্বিশ ছাব্বিশ কেজি। এই বিশ জিনিসগুলা ওই ড্রামের ভিতরে রাইখা ড্রামের মুখটা লাগায়া আমরা একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিব। কতদিন রাখবো? একুশ দিন।
একুশ দিন রাখলাম, একুশ দিন পরে এই যে মিশ্রণটা, এই যে এই যে মিশ্রণটা আছে, হ্যাঁ, একুশ দিন পরে এই মিশ্রণটা অটোমেটিকলি এটা আপনার কীটনাশক হয়ে গেছে বা বায়োপেস্টিসাইড হয়ে গেছে। এমন কাজ কি এটা আমরা ব্যবহার করবো কেমনে? এখন এটা কত লিটার বানাইলাম, কত কেজি হইলো এই মিশ্রণটা, হইলো কত কেজি হইলো? ছাব্বিশ কেজি না? এখন আমি শুধু যদি এইটাই নিয়ে ব্যবহার করি, ছাব্বিশ লিটার তো একবার স্প্রে করলে শেষ হয়ে যায়, এক সেকেন্ড নিলে শেষ হয়ে যাবে, ঠিক না? এই জিনিসটা আপনি এই এই মিশ্রণটা নেবেন পাঁচ লিটার বা পাঁচ লিটার নিলেন, হ্যাঁ, পাঁচ লিটার এই মিশ্রণ, আরো পাঁচ লিটার সাদা পানি, তার মানে ছাব্বিশ লিটার যদি আমি আলাদাভাবে নেই তাহলে কত? ছাব্বিশ লিটার সাথে আরো ছাব্বিশ লিটার সাদা পানি মিশাইতে পারবো। এখন এটা একটা ছোট তাম্বুল আছে, আপনার যদি বেশি পরিমাণ লাগে এটা যে কোনো সব ফসলে দিতে পারবেন, এটা যে শুধু ওই শাক সবজি দিতে পারবেন এমন না, এটা আপনার ধান থেকে শুরু করে সব ফসলে দিতে পারবেন। আর এখন এটার সাথে আর একটু কাজ আছে, রসুন বাটেন না আপনারা?
হ্যাঁ।
আর এখন তো অনেক কিছু বাটাও লাগে না, ব্লেন্ড করলেই হয়। এই মেয়াগুড়িটা না হয় আপনারা একটু ডেকিতে বা ই করে কোনো কিছু মানে আঘাত করে গুঁড়া করলেন, ওই রসুনটা ব্লেন্ড করে নিলেন, রসুন ব্লেন্ড করে গ্রাম রসুন, রসুন কতটুকু? একশো গ্রাম রসুন বাটা আর পঞ্চাশ গ্রাম হচ্ছে চুন, পঞ্চাশ গ্রাম চুন। এই মিশ্রণ পাঁচ লিটার পাঁচ লিটার পানি, একশো গ্রাম হচ্ছে কি রসুন বাটা আর পঞ্চাশ গ্রাম চুন। এইটা আবার একটু ভালো করে একটা কাঠি দিয়ে নাড়ায় মিক্স করে ওই যে একটু ইয়ার মশারির কাপড় বা হচ্ছে যে একটু পাতলা সুতির কাপড় দিয়ে সাইকা নিয়ে স্প্রে করবেন, আপনার বাজার থেকে কীটনাশক লাগবে না। এই যে বায়ো পেস্টিসাইডটা তৈরি করা কি খুব কঠিন কাজ?